নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা নিয়ম বিধি এবং মাঘ মাসের ব্রত কথা পাঁচালী। পূজার নিয়ম বিধি: প্রতি বৃহস্পতিবারের পূজায় তিথি নক্ষত্রের কোনো বাধা নিষেধ নেই। প্রতি বৃহস্পতিবারের সন্ধ্যার সময় পাঁচজন অভাবে তিনজন অথবা একাই ব্রত করা যেতে পারে। পূজা স্থান পরিষ্কার করে সেখানে আলপনা দিয়ে মাটিতে কিছু ধান দিয়ে তারপর পূর্ণ ঘট বসাবেন। ঘটে সিঁদুর দিয়ে একটি আমের পল্লব, তার উপর সরষের ডাব অথবা কাঁঠালি কলা অথবা সুপারি দিতে পারেন। যদি লক্ষ্মী দেবীর চিত্র থাকে তাহলে সেটা চৌকির উপর একটি বস্ত্রের উপর পেতে নেবেন। তারপর তাতে মালা, ফুল, চন্দন এগুলো দেওয়া হবে। আসনের উপর গোটা পান সুপারি দেবেন, ধূপ দীপ জ্বালাবেন, ধুনো দিতে পারেন। একটি পাত্রে সাদা চন্দন, ফুল, বেলপাতা, ফুলমালা, দূর্বা এবং পূজার অন্যান্য সামগ্রী সাজিয়ে পুজো করতে বসবেন। সাধ্য অনুসারে আতপ চাল, ফল, মিষ্টি, দধি ইত্যাদি দিয়ে নৈবেদ্য সাজিয়ে পূজা করবেন। লক্ষ্মী পূজা নিষেধ আছে ঘন্টা বাজানো, আর লক্ষ্মীর বিসর্জনও নিষেধ আছে। মাঘ মাসের ব্রতকথা বা পাঁচালী। জনৈক রাজার পালা। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ ভিক্ষুক আসে রাজার সভায়, ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজাই। দূর হও বলি রাজা তাড়ায় ভিক্ষুরে, ক্রোধ করি ভিক্ষু সাপ দানিল রাজারি। আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি, সেই ক্ষণে মোরে তুই চিনিতে পারিবি। সাপ দিয়ে সেই ভিক্ষু হইল অদর্শন, রাজলক্ষ্মী গেল তার গেল রাজ্য ধন। রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব, প্রাণ ভয়ে প্রজাগণ পালাইল সব। গৃহ পালিত পশু সব সাথে করিলয়, ক্রমেতে রাজার রাজ্য প্রজা শূন্য হয়। চারিদিকে হাহাকার অন্ন দাও রব, সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব। রাজা চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কোনো মতে হয় এ সময়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল। মোর অহংকারে রাজ্য হলো ছারখার, তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার। ক্ষেত্র মধ্যে শস্য নাই, কিসে পালি প্রজা, মাটির পুতুল সম হয়ে আছি রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়, তারই অভিশাপে মোর এই দশা হয়। ভিক্ষুকতা চিন্তি রাজা কাঁদিতে লাগিল, রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল। ক্ষমা চাহি মহারাজ ধর তার পাই, রাজারে তুলিয়া ভিক্ষু মৃদু হাসি কয়। রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ রাজন। লক্ষ্মীর অর্চনা কর দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্য ধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে ফিরিয়া। ধন ধান্যে রাজ্য তব হইবে পূরণ, পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি সেই ভিক্ষু হইল অদর্শন, উদ্দেশ্যে প্রণাম তারে করিল রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর, তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদে ডাকিয়া রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা ভক্তি ভক্তি ভরে, রাজৈশ্বর্য পুনঃ পাই মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজা পরিপূর্ণ হইল, মাঘ মাসে ব্রত কথা শঙ্কর রচিল। মাঘ মাসের ব্রত কথা সম্পূর্ণ হল। শ্রী শ্রী মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থং প্রপন্নানাং স্বামী ভুয়ার্ত তদর্চনাৎ। শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ।